বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 2 আগস্ট শুক্রবার চলছে নিম্নচাপের বৃষ্টি। দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। আজ শুক্রবার, আজও থাকছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণবঙ্গে কিছু জেলায় থাকছে কমলা সতর্কবার্তা এবং কিছু জেলায় থাকছে লাল সতর্কবার্তা। কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় মাঝারি বৃষ্টি হবে, আগামী 3 দিনের আবহাওয়া কেমন থাকছে, সব কিছু থাকবে আমার প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন বন্ধুরা। ভিডিওটা বেশি বড় করবো না। প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, দেখুন নিম্নচাপের বৃষ্টি সিউড়ি থেকে দুমকা, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, চাকুলিয়া, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, মেহেরপুর সমস্ত অঞ্চলেই বৃষ্টিটা হচ্ছে। এখন নিম্নচাপ কিন্তু ঝাড়খণ্ড জেলায় অবস্থান করছে। তার মুখ, তার যে অংশটা সেটা আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড মিলে এবং বাংলাদেশ মিলিয়ে অবস্থান। এরপর হবে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, রংপুর, সিলেট, ময়মনসিংহ, দুমকা, বরিশাল, কলকাতা সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে মেদিনীপুর, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি চলছে। নদিয়া ডিস্ট্রিক্টে ভালো থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছিল। আপনারা যারা নদিয়া থেকে দেখছেন তারাও বলবেন, যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন তারাও কিন্তু সমস্ত যারা যারা দেখছেন সবাই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। এদিকে আমরা চলে আসবো এখনকার স্যাটেলাইট চিত্রটাতে, দেখব বৃষ্টিপাতের সে পরিমাণ কোথায় কোথায় মেঘ বিস্তৃত রয়েছে। যেমন বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, তারপরে হচ্ছে জামশেদপুর, কাতরা, তারপরে এদিকে হাতিরামপুর, তারপরে হচ্ছে রতনপুর, ইন্দোর, সালদিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, তারপরে হচ্ছে সোনামুখী, তারপরে হচ্ছে এখানে বিভিন্ন অঞ্চল আছে, বিভিন্ন জায়গায় রঘুনাথপুরও আছে, সিউড়িও আছে, সিউড়িতে ভারী বৃষ্টি শুরু হয়েছে। তারপরে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, মেহেরপুর, তারপরে হচ্ছে এদিকে লালপুর, তারপর দেওঘর বললামই, ভাগলপুর, বিহার পর্যন্ত বৃষ্টি তো রয়েছে। এই মেঘ আস্তে আস্তে উপর দিকে উঠবে। তো আজকে বিকালের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়বে। তাছাড়া কিন্তু বৃষ্টিপাত কিন্তু প্রবলভাবেই হচ্ছে বিভিন্ন অঞ্চলে। ভিজিবল মোডে যদি দেখি মেঘটা কিন্তু ভালোই বৃষ্টিতে রয়েছে। প্রায় দেখুন এই অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি চলছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে আজকে। আজকে বিকাল পর্যন্ত ভারী বৃষ্টি চলবে কলকাতাতে, বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। আর দিকে আমরা যদি রেনের ঠান্ডার মোডে যাই তাহলে আজকে বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা দেখে নিচ্ছি একবারে। একবার এই রেটেরটা দেখে নেব। এটা দেখলে আমরা বুঝতে পারবো বৃষ্টিপাত যে কোথায় কোথায় বেশি, সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে এখন। এদিকে দেখছি সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, তারপরে এদিকে পুরুলিয়া, কাটোয়া, নলহাটি, নদিয়া ডিস্ট্রিক্টের হালকা অংশ, কলকাতা, কোলাঘাট, তারপরে হচ্ছে খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে বন্ধুরা।
ভিজিবল মোডও দেখলাম। আর এদিকেও কিন্তু বৃষ্টিপাত দেখছি, একই জায়গায় অবস্থান, ঠিক এই জায়গাগুলো বৃষ্টি হচ্ছে। আপনারা অবশ্যই বলতে পারবেন, আপনারা যে যে জেলা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা একটু ট্র্যাক করে নিই ওয়েদারটা, ট্র্যাক করলে দেখতে পারবো আজ 10টা আছে শুক্রবার, আজকে 10টার দিকেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, সঙ্গে মালদা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে মুর্শিদাবাদেও। আর এদিকে আস্তে আস্তে একটা ক্লিয়ার হবে, মানে এই ঘূর্ণবর্ত সরাসরি যে প্রকোপটা কমবে আজ সন্ধ্যার থেকে প্রকোপটা কমা শুরু করবে। বৃষ্টি হালকা মাঝারি চলবে, আজ রাতের দিকে একটু পরিষ্কার হবে দক্ষিণবঙ্গ। আবারও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। শনিবার দেখতে পাচ্ছি শনিবার আবহাওয়া অনেকটাই পরিষ্কার থাকবে কলকাতাতে। তারপরে হচ্ছে রবিবার থেকে বৃষ্টিপাত আবার বাড়বে, মানে 4 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, 5 তারিখে ভারী বৃষ্টি থাকবে, 5 তারিখেও ভারী বৃষ্টি থাকবে, 6 তারিখেও ভারী বৃষ্টি থাকবে। তারপর হচ্ছে আপনার 7 তারিখেও ভারী বৃষ্টি থাকবে, 7 তারিখেও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত মূলত কালকের দিকে একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। 8 তারিখেও বৃষ্টিপাত থাকবে, 9 তারিখেও বৃষ্টিপাত থাকবে। আর একটা নিম্নচাপ আসবে বন্ধুরা 7-8 তারিখের মধ্যে, সেই নিম্নচাপে কিন্তু আবারও অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। আর এদিকে 11 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত কিন্তু মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, মোটামুটি ভালোই, অনেকটাই ভালো বলতে গেলে। এদিকে 2 তারিখেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, 3 তারিখেও অতি ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। আমরা যদি একটু অ্যানিমেশনে যাই তাহলে একটু দেখতে পারবো বৃষ্টিপাতের পরিমাণ। এখন ওয়ার্নিংটা কোথায় কোথায় আছে ওয়ার্নিংটা দেখিয়ে দিই। এখন ওয়ার্নিং হলো সতর্কবার্তা জারি হয়ে গেছে ইতিমধ্যেই। দেখুন দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, কাটোয়া, তারপর হচ্ছে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, খড়গপুর, তারপর হচ্ছে পুরুলিয়া, তারপরে হচ্ছে চন্দননগর বললামই, সব এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ত্রিপুরাতে কমলা সতর্কবার্তা জারি হয়ে গেছে বন্ধুরা। আর বৃষ্টিপাতের পরিমাণ মূলত বাড়বে আগামী এই 2 মাস কিন্তু বৃষ্টির পরিমাণটা ভালোই থাকবে। আর 2 মাস কিন্তু প্রচণ্ডই বৃষ্টি হওয়ার সম্ভাবনা জারি করেছে ভারতীয় মৌসম ভবন বা আইএমডি, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। এদিকে আমরা বৃষ্টিপাতের বজ্রপাতটা দেখে নেব। বজ্রপাত মূলত আজকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে হচ্ছে 4 তারিখে আমরা দেখতে পাচ্ছি 4 তারিখে বজ্রপাত রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতাতে বজ্রপাত রয়েছে। তারপরে আপনার 5 তারিখেও বজ্রপাত রয়েছে মানে সোমবার। তারপরে 6 তারিখেও মানে মঙ্গলবার বজ্রপাত রয়েছে, সোম মঙ্গল। পরে হচ্ছে বুধবারও বৃষ্টিপাত রয়েছে, বজ্রপাত রয়েছে। 8 তারিখেও বজ্রপাত রয়েছে বন্ধুরা। কম বেশি কম বেশি বজ্রপাত হচ্ছে, কিন্তু বজ্রপাতের পরিমাণটা ভালোই আছে। 9 তারিখে নিম্নচাপ ঢোকার পরিস্থিতি থাকবে আবার, যদি তৈরি হয় অবশ্যই, হ্যাঁ বজ্রপাত থাকছে। আমরা 10 তারিখ 11 তারিখ পর্যন্ত ট্র্যাক করছি, দেখুন লাগাতার কিন্তু বজ্রপাত থাকবে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে বজ্রপাত থাকবে।
আজ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লার দিকে অতি ভারী বৃষ্টি হবে। কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালীর দিকে অতি ভারী বৃষ্টি থাকবে। কুমিল্লাতে অতি ভারী বৃষ্টি থাকবে। কলায়, রংপুরের দিকে মাঝারি বৃষ্টি থাকবে বন্ধুরা। আর এদিকে আমরা যদি এক্সট্রিম মোড়ে যাব, সেখানে দেখাবো আপনাদেরকে এখন অবস্থা কি আছে। দেখুন, আজকে কিন্তু টেম্পারেচার যেটা দেখতে পাচ্ছি একটু উপর দিকে ঠান্ডা ঠান্ডা হওয়ার সম্ভাবনা রয়েছে 2 তারিখ। তো আপনারা জানান অবশ্যই পরিস্থিতি কেমন আছে। মালদা, পূর্ণিয়া, উত্তরবঙ্গও কিন্তু আগামীতে একটু ঠান্ডার সম্ভাবনা রয়েছে, একটু পরিবর্তন আসবে উত্তরবঙ্গ, সকাল থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে। আর এর প্রভাবে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এই প্রভাবে অনেক জায়গায় কিন্তু কাল থেকে পরশুদিন দিকে ঝড়ও যে বাতাস, যে ঝড়ের গতিবেগ সেটা কিন্তু অনেকটাই বাড়ছে। সেই প্রভাবে কিন্তু শীতলকুচিতে কালকে একজন মহিলা মারা গেছে বন্ধুরা। এই একটা আপডেট আপনাদেরকে দিলাম, আপনারা জানেন হয়তো। শীতলকুচিতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। এর মধ্যেই বৃষ্টিপাত আজকে চলবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। আগামীতে একটু পরিবর্তন আসবে উত্তরবঙ্গের আবহাওয়ার। আজ ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা থেকে শুরু করে একদম কলকাতা, বরিশাল, আম্বিকাপুরে অতি ভারী বৃষ্টি থাকবে, এদিকে ত্রিপুরাতে বৃষ্টি থাকবে বন্ধুরা। তো ভালোই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। টেম্পারেচার দিকে যাব, আগামী টেম্পারেচার আজকে যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা উত্তরবঙ্গের দিকে একটু বেশি থাকবে, দক্ষিণবঙ্গেও এই একই থাকবে, সেরকম কিন্তু পরিবর্তন আসবে না। আবহাওয়া মোটামুটি ঠিকই থাকবে, গরম প্রায় 36-37 ডিগ্রি, 30-32, কলকাতাতে 30-31। আমাদের ওয়েদারে যে আছে টেম্পারেচার মোটামুটি ধরে রাখুন 30 থেকে 33 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু সেভাবে ভারী বৃষ্টি যেখানে যেখানে হচ্ছে সেখানে কিন্তু বৃষ্টিপাতের যে দেশটা সেখানে যেখানে সবথেকে বেশি সেখানে কিন্তু ঠান্ডার পরিস্থিতি বেশি থাকবে। এর জন্যই এখন আমরা এই টেম্পারেচারটা অতটা দেখাবো না। টেম্পারেচার মোটামুটি 30 থেকে 32 ডিগ্রি থাকার সম্ভাবনা আছে। অ্যানিমেশনে দেখলে বুঝতে পারবেন যে হাওয়ার গতিবেগ সেটা কিন্তু প্রবলভাবে হচ্ছে বিহারে। এতে বিহারের দিকে কিন্তু এই হাওয়ার গতিবেগ প্রায় 75-80 কিলোমিটার গাস্টিং দিচ্ছে এই নিম্নচাপের প্রভাবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে কম, কিন্তু ফাজিদাবাদ পর্যন্ত কিন্তু পাটনা থেকে পর্যন্ত কিন্তু প্রবল হাওয়া চলছে, হাওয়ার গাস্টিং চলছে। এদিকে কলকাতাতেও হাওয়ার গাস্টিং চলছে, এদিকে দক্ষিণবঙ্গেও এবং সমুদ্রে যারা উপকূলবর্তী এলাকা আছে তারাও বলতে পারবেন হাওয়ার গাস্টিং কেমন চলছে, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা দেওয়া আছে, আগামী 1-2 দিন আপনারা কিন্তু অবশ্যই যাবেন না। কৃষক ভাইদের জন্য তো সুখবর থাকলোই বৃষ্টিপাত আগামী 2 মাস বৃষ্টিপাত থাকবে, আপনারা ভালো মতনই ফসল বা চাষবাস করতে পারবেন, জলের কোনো ঘটতি থাকবে না এই 2 মাস। যেই ঘটতি ছিল সেটা কিন্তু অনেকটাই মিটে যাবে। পরপর অনেকগুলি নিম্নচাপ আসতে চলেছে আমাদের বঙ্গ আর বাংলাদেশ জুড়েই কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তাছাড়া আমাদের ভারতবর্ষে দেখুন দিল্লি থেকে শুরু করে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড থেকে শুরু করে কেরল, বিপর্যস্ত কিন্তু ভারতবর্ষ বন্যায়, কারণ এবার কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ভারতবর্ষে দেখুন ভালোই হচ্ছে। বৃষ্টিপাত হচ্ছে না হচ্ছে না, যখনই হচ্ছে সেটার পরিমাণ একবারে অনেকটাই হয়ে যাচ্ছে। এটা কিন্তু অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। কারণ কি দেখুন, যখন বৃষ্টিপাতের দরকার তখন হচ্ছে না, যখন দরকার নেই তখন অধিক বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই পরিমাণ কী হয় চাষের ক্ষতি হয়ে যায়। এর জন্য অনেকই ক্ষতি হয়েছে আমাদের বঙ্গতে, ভারতবর্ষের বিভিন্ন জেলাগুলোতে। তো সুপ্রিয় বন্ধুরা, বৃষ্টিপাত কিন্তু থাকছে, আজও বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ জুড়েই বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি থাকবে বিভিন্ন জেলাগুলোতে। আপনাদের জেলার কিন্তু অবস্থা এখন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বজ্রপাত ছাড়াও বৃষ্টিপাত, বজ্র মানে যে বৃষ্টিপাত সেটা কিন্তু অবশ্যই হবে, আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। প্রবলভাবে বজ্রপাতের কারণে অনেক মানুষ, আমরা অনেক বন্ধু কিন্তু হারাচ্ছি। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বড় করবো না আপডেট। দেখুন বৃষ্টিপাত আসতে চলেছে, বৃষ্টিপাত থাকবে আগামী 11 তারিখ পর্যন্ত আমরা যেটা মাপলাম বৃষ্টিপাত কিন্তু থাকবে। সবথেকে যে বৃষ্টিপাত আমরা অ্যানিমেশনে গেলে বুঝতে পারবো, অ্যানিমেশনটা দেখে নিই। বৃষ্টিপাত কিন্তু আগামী আমরা 5 দিনে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি কলকাতাতে দেখুন প্রায় 100-150 মিলিমিটার কাছাকাছি। একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি মানে বর্ধমানে 224 মিলিমিটার, বর্ধমান যে জেলাটা আছে সেখানে কিন্তু ভালো অতি ভারী বৃষ্টি চলবে। বাঁকুড়াতেও 150 মিলিমিটার, শান্তিপুর চন্দননগরে ভালো বৃষ্টিপাত। এদিকে আমরা যশোর, লোহাগাড়ার দিকে, সিরাজগঞ্জ, তারপরে পিরোজপুর, বরিশালের দিকেও, মঠবাড়িয়ার দিকেও সেম অবস্থা। এদিকে সিলেটে কিন্তু অতি ভারী চলবে, সিলেটে 100-150 মিলিমিটার কাছাকাছি। ত্রিপুরাতেও ভালো বৃষ্টি চলবে। এবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে চলে যায় 225, এদিকে শিলিগুড়িতে 199, উত্তর দিনাজপুরে 150 মিলিমিটার। এদিকে বৃষ্টিপাত থাকবে যোধপুর, আহমেদাবাদ, ঝান্সির কাছে। আগামী 10 দিন ট্র্যাক করবো, আগামী 10 দিনে বৃষ্টির পরিমাণ আরও ডবল হয়ে যাবে, প্রায় 300 মিলিমিটার 400 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি চলে আসবে। দেখুন বৃষ্টির পরিমাণটা কিন্তু প্রবলভাবে বাড়বে। উত্তরবঙ্গে সেভাবে কন্টিনিউভাবে বৃষ্টি 200-250 মিলিমিটার, কোথাও 300-350 মিলিমিটার উপরে যে জেলাগুলো আছে পাহাড়বর্তী জেলাগুলো সেখানে কিন্তু 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, মানে সমানভাবে বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গে একটু কম, দক্ষিণবঙ্গে এখন একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা উত্তরবঙ্গবাসীদের বলছি, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরবাসীদের বলছি, দক্ষিণ দিনাজপুর পর্যন্ত বৃষ্টিপাত হবে, উত্তর দিনাজপুরে একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখন। আগামী এই 2 তারিখের মনে করুন দুপুরের পর থেকে একটু আবহাওয়া পরিবর্তন হবে উত্তরবঙ্গে। আর উত্তরবঙ্গে খানিকটা মেঘলা আকাশ রয়েছে এখন, আস্তে আস্তে মেঘটা আরও বাড়বে কিছু কিছু জায়গায় এখন মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। আস্তে আস্তে পরিবর্তন হবে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন জেলায় শুরু হয়েছে অতি ভারী বৃষ্টি, অবশ্যই বজ্রপাত থেকে বাঁচার জন্য নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করার চেষ্টা করবেন, অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে আরও ভালো মতন আগ্রহ করবেন। আমরা ভালো আপডেট আপনাদেরকে আরও কিন্তু দিব, আরও সঠিক আপডেট দিব। অবশ্যই আপনারা জানেন আমার চ্যানেলে আমি সবসময় সঠিক আপডেট দিই। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি।